Welcome friends, Election Commission of India আগামী আগস্ট সেপ্টেম্বর মাস থেকে দেশ জুড়ে শুরু করতে চলেছে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন স্যাপ। এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা BLO আপনার বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করাবে। সঙ্গে লাগবে ডকুমেন্ট, 11টা ডকুমেন্ট। এই 11টা ডকুমেন্ট আপনারা জেনে নিন। পৌর সংস্থা, পঞ্চায়েত বা অন্য কোনো সংস্থা থেকে সরকারি কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত জন্ম সার্টিফিকেট। 2 নম্বর, বিদেশ মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট। 3 নম্বর, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চশিক্ষার সার্টিফিকেট। 4 নম্বর, সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র, যেমন পেনশন অর্ডার কেন্দ্র রাজ্য সরকারের বা PSU। পঞ্চমত, জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের সার্টিফিকেট। ষষ্ঠত, বন অধিকার আইনের অধীনে বন অধিকার সনদপত্র। সপ্তমত, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জাতিগত প্রশংসাপত্র, SC ST OBC। অষ্টমত, NRC document যেখানে প্রযোজ্য। নবমত, স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন। দশমত, সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। শেষ অর্থাৎ 11 নম্বর ডকুমেন্ট হল 1987 সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র। এই অনুশীলনের জন্য আধার বা প্যান বা ড্রাইভিং লাইসেন্স স্বতন্ত্র প্রমাণ হিসাবে প্রযোজ্য নয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হতে চলেছে আগামী আগস্ট সেপ্টেম্বর মাস থেকে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে 2002 সালে যাদের পুরনো SIR এর নাম উঠেছিল তাদের কোনো কাগজপত্রই দেখাতে হবে না, দেখাতে হবে পরবর্তীতে যাদের নাম উঠেছিল, অর্থাৎ 2003 থেকে 2005-এর মধ্যে। আর এই কাগজগুলোর মধ্যে থাকছে 11টি document, Aadhaar, PAN, ration card ছাড়া কিন্তু। হ্যাঁ, ওই 11টি ডকুমেন্টের যে কোনো একটি দেখালেই চলবে। চারদিকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে, সেটা সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণীতভাবে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য করা হচ্ছে। জন্ম প্রশংসাপত্র ছাড়া আরও বাকি 10টি ভ্যালিড ডকুমেন্টের মতোই একটি শুধুমাত্র কেউ ওটা থাকলে দিতে পারে, না থাকলে আরও বাকি 10টির যে কোনো একটি দিলেই হবে। 2002 সালে ইতিমধ্যে তালিকাভুক্ত ভোটার এবং তাদের সন্তানদের জন্য কোনো অতিরিক্ত কাগজপত্রের প্রয়োজন নেই।
যাদের 11টি প্রমাণ নেই তাদের ক্ষেত্রে নির্বাচনী নিবন্ধন কর্তা অর্থাৎ ইআরও মাঠ পর্যায়ে তদন্ত করতে পারেন। এই তিন প্রক্রিয়ায় তিন ধরনের আবেদনকারী থাকবেন। প্রথমত জুলাই 1987 সালের আগে জন্মগ্রহণ করা ভোটার, এরা শুধু নিজেদের ডকুমেন্ট দিলেই হবে ওই 11টার মধ্যে। দ্বিতীয়ত 1987 থেকে 2002 এর মধ্যে জন্ম নেওয়া ভোটার, এদের দিতে হবে বাবা অথবা মায়ের ডকুমেন্ট ওই 12টির মধ্যে। তবে মনে রাখতে হবে 2002 সালে আমাদের রাজ্যে হওয়া শেষ এসআইআর যদি তাদের নাম থেকে থাকে সেই লিস্টের পাতাটা দিলেই হবে, আর কোনো ডকুমেন্ট দরকার নেই। তৃতীয়ত 2002 সালের পরে জন্ম নেওয়া ভোটার, এদের ক্ষেত্রে লাগবে বাবা মায়ের উভয়েরই ডকুমেন্ট। এই ক্ষেত্রে 2002-এর শেষ এসআইআর তালিকায় তাদের নাম থাকলে সেই তালিকার পাতাটা জমা দিলেই হবে। উল্লেখ করতে হয় যে এই রিভিশন ভুয়ো ভোটার এবং বাংলাদেশ অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাদ দেওয়ার উদ্দেশ্যে হচ্ছে, কোনো চিন্তা করবেন না। যদি কেউ বাইরের রাজ্যে থাকেন কোনো চিন্তা নেই, আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন। উল্লেখযোগ্য যে অনুপ্রবেশকারী অথবা শরণার্থীগুলো কিন্তু গুলিয়ে ফেলবেন না, অপপ্রচারে কান দেবেন না, ভয় পাবেন না। এসআইআর এর প্রচেষ্টা হলো কোনো যোগ্য নাগরিক বাদ না পড়া এবং কোনো অযোগ্য ব্যক্তি বা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হন তা নিশ্চিত করা। এর আগে অনেকবার ইএসআই অনুসারে 1952 থেকে 56, 1957 থেকে 1961, 1965 থেকে 1966, 1983 থেকে 1984, 1987 থেকে 1989, 1992 থেকে 1993, 95, 2002, 2003 এবং 2004 সালে নতুন ভোটার তালিকার উদ্দেশ্যে দেশের সমস্ত বা কিছু অঞ্চলে অনুরূপ এসআইআর পরিচালিত হয়েছিল। তবে ফর্ম ফিল আপ কিন্তু প্রত্যেকেই করতে হবে, নয়তো ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ হতে পারে। কাজ শুরু হওয়ার আগেই যাতে সবাই যতগুলো বেশি সম্ভব ডকুমেন্ট জোগাড় করতে পারেন, সেই কারণেই আজকের এই প্রতিবেদন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতা দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।